আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়িকা সুচিত্রা সেনের একটি বিখ্যাত সাক্ষাৎকার। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ মহানায়িকাকে নিয়ে। আমি তো ন্যাশনাল প্রপার্টি, আমাকে নিয়ে যার যেমন খুশি ভাবতে পারে, লিখতেও পারে। সাংবাদিক গোপাল কৃষ্ণ রায়কে দেওয়া সাক্ষাৎকারে সুচিত্রা সেন। গল্প আর কথার ছলে চলচ্চিত্র জীবনের দু চারটে ঘটনা যা বেরিয়ে আসবে তাকে সাজালে তারকা সুচিত্রা সেনের পটে আঁকা একটি অসমাপ্ত চিত্রের শুধুমাত্র আদল পাওয়া যাবে। আদল বলে যদি বলি চকিত উদ্ভাস, তাহলেই বুঝি মানায় ভালো। ঘন্টার পর ঘন্টা এক টানা গল্প করতে কখনো ক্লান্তিবোধ করেন না তিনি। কান খাড়া করে রেখে সেই গল্পের কোনো একটি সূত্র ধরে প্রশ্ন করলেই দু একটি ঘটনার হদিশ মেলে মাত্র। সেই সব ঘটনা তার সহস্রতম ঢেউ ভাঙা অভিনয় জীবনের ক্ষুদ্রাতিতম ক্ষুদ্র অংশ মাত্র, ভগ্নাংশ বলা যেতে পারে। এমনই গল্পচ্ছলে দু একজন প্রযোজকের কথা বলেছিলেন সুচিত্রা সেন। একদিন জনৈক বয়স্ক প্রযোজকের কথা বলেছিলেন তিনি। অন্য সূত্রে ভদ্রলোকের সঙ্গে আমারও পরিচয় আছে। যৌবনে স্বাধীনতা আন্দোলনে অংশ নিয়েছিলেন, পরবর্তী জীবনে চলচ্চিত্রের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে পড়েন। সিনেমাকে শিল্প হিসেবে ঘোষণার দাবিতে অনেকবার আন্দোলন করেছেন তিনি। আমি তাকে টিটো টলার পিউরিটান বলেই জানি। রমা বলেন, ভদ্রলোক রিয়েলি অর্থোডক্স। বেমানান দৃষ্টিকটু কিছু চোখে পড়লেই বড় বেশি অস্থির হয়ে পড়তেন। আমি জিজ্ঞেস করি, তুমি চেনো তাকে? রমা জবাব দেন, পরিচয় আছে। ভদ্রলোকের প্রযোজিত একটি ছবিতে অভিনয় করেছিলেন সুচিত্রা সেন। শরৎচন্দ্রের কাহিনী অবলম্বনে ছবিটি নির্মিত হয়েছিল।
সুচিত্রা বলেন, সেবার ওই ছবির আউটডোর শুটিংয়ের সময় ভদ্রলোককে খেপিয়ে দেবার একটা দুষ্টু বুদ্ধি আমাদের মাথায় এসেছিল। আমি জিজ্ঞাসা করি, আমাদের বলতে? সুচিত্রা সেন একজন নায়কের নাম করেছিলেন, কিন্তু আমি ইচ্ছা করেই তার নাম উহ্য রাখছি। কি করলে? সুচিত্রা বলেন, নায়ককে বললাম, দেখো তোমার প্রযোজক আমাদের উপর কেমন সতর্ক দৃষ্টি রেখেছেন, আমার কাছে ঘেঁষে বসো আর তোমার হাত আমার পিঠে তুলে দাও। আমি বলি, তারপর? রমা বলেন, আমাদের ওরকম ভাবে বসতে দেখে পক্ককেশ প্রযোজক হঠাৎ কেমন যেন অস্থির হয়ে ওঠেন। আমাদের দুজনকে অত ঘনিষ্ঠভাবে বসে থাকতে দেখে ভদ্রলোক ট্রুপের সকলকে অহেতুক ডাকাডাকি শুরু করে দেন। ছবিটি অবশ্য হিট করেছিল। ষাটের দশকের স্টার সুচিত্রা সেন আর আশির দশকের শেষ পাদের সুচিত্রা সেনের মধ্যে অনেক তফাৎ। সেই গ্ল্যামার থাকলেও মন আর চিন্তায় অনেক পরিবর্তন ঘটেছে। হয়তো এই পরিবর্তন তার প্রতি মানুষের ভালোবাসাকে আরো গভীর, আরো নিবিড় করেছে। পঞ্চাশের দশকে উত্তরণের পথে একবার নাকি কোনো এক প্রযোজক তাকে অপমান করেছিলেন। ঘটনাটি অন্যান্য বাজারি গুজবের মতো গুজবও হতে পারে। ষাটের দশকের গ্ল্যামারাস তারকা সেই অপমানের প্রতিশোধ নিয়েছিলেন। অভিনয়ের কোনো একটা দৃশ্যে মই বেয়ে ওপরে উঠতে হয়েছিল তাকে। ইচ্ছা করেই পায়ের চটি নিচে ফেলে দিয়েছিলেন তিনি, আর চটিটি কুড়িয়ে নিজের হাতে পায়ে পরিয়ে দিতে হয়েছিল সেই প্রযোজক ভদ্রলোককে। রমাকে জিজ্ঞাসা করেছিলাম, ঘটনাটি গুজব না সত্যি? মৃদু হেসে জবাব এড়িয়ে গিয়েছিলেন তিনি। পদ্মশ্রী সুচিত্রা সেন ষাটের দশকের অসামান্য সাফল্যের রাষ্ট্রীয় স্বীকৃতি। এই স্বীকৃতিতে সুচিত্রা সেনের মনের অবস্থা তখন কি হয়েছিল তা আমার জানা নেই, তবে অনুমান করতে কষ্ট হয় না যে রাষ্ট্রীয় স্বীকৃতি তাঁর অভিনয়ের উৎকর্ষ আর সৌন্দর্যকে একদিকে যেমন বাড়িয়েছিল, অপরদিকে জনমানসে তিনি আরও বেশি কৌতূহলী আর রহস্যময়ী হয়ে উঠেছিলেন। স্বীকৃতিকে সবিনয়ে গ্রহণ করলেও সুচিত্রা সেন নামের আগে কোনো দিন পদ্মশ্রী লেখেননি। তার লেটার হেডেও পদ্মশ্রী স্থান পায়নি। চলচ্চিত্র দুনিয়ায় উনি শুধুমাত্র সুচিত্রা সেন। কৌতূহলী হয়ে একদিন জিজ্ঞাসা করেছিলাম, পদ্মশ্রীর খবর তুমি আগেই পেয়েছিলে? সুচিত্রা বলেন, যতদূর মনে পড়ে পঁচিশে জানুয়ারি রাজভবন থেকে কেউ একজন ফোন করে আমায় জানিয়েছিলেন। আমি বলি, তখন পরিচয় থাকলে তোমার একটা ইন্টারভিউ নেওয়া যেত, তাই না? সুচিত্রা বলেন, খুব একটা সুবিধা হতো না ভাই, ওই সময়ে অনেকেই চেষ্টা করেছিলেন, ইন্টারভিউ কাউকে দিইনি, এখনো দিই না। আমি হাসতে হাসতে বলি, আর তার জন্যেই তোমাকে নিয়ে এত গুজব। সুচিত্রা নির্বিকার ভাবে বলেন, ক্ষতি কি? আমি তো ন্যাশনাল প্রপার্টি, মানে জাতীয় সম্পদ, যার যেমন খুশি আমাকে নিয়ে ভাবতে পারে, লিখতেও পারে। প্রশ্ন করি, আর স্বপ্নে? রমা হাসতে হাসতে বলেন, তাও দেখতে পারে, কেউ স্বপ্ন দেখলে আমি ঠেকাবো কেমন করে? পদ্মশ্রী খেতাবটি অনেকবার দেখতে চেয়েছিলাম, খোঁজার আলস্যে সুচিত্রা সেন সেটা আর আমায় দেখাননি। মানপত্র, খেতাব, সার্টিফিকেট অনেকেই আগ্রহ নিয়ে বাঁধিয়ে রাখেন, সুচিত্রা সেনের ঘরে তা অনুপস্থিত। দেয়ালের গায়ে যামিনী রায় আর কন্যা মুনমুন সেনের আঁকা দু একটা পেন্টিংস ছাড়া আর কিছুই নেই। এমনকি তার নিজের ছবিও ঘরে নেই। নাতনিদের নিয়ে তোলা দু একটা ছবি ফ্রেমে এঁটে শেলফের একোণে সেকোণে রাখা আছে। রমা বলেন, আমাকে নিয়ে লেখার চেষ্টা না করে কেউ যদি আমাকে লেখা হাজার হাজার চিঠি এডিট করে একটা বই লিখত, তাহলে সেটাই হতো সুখপাঠ্য কাহিনী।
আমি বলি, চিঠিগুলো তো তোমার কাছে নেই, কাদের কাছ থেকে বেশি চিঠি পেতে, ছেলে না মেয়ে? সুচিত্রা বলেন, বলতে পারবো না, ওই হাজার হাজার চিঠি পড়ার সময়ও আমার ছিল না, ধৈর্যও নয়। চিঠিগুলির গতি কি হয়েছে তাও বলতে পারবো না। আমি জিজ্ঞাসা করি, কারো কোনো চিঠি তুমি রাখোনি? সুচিত্রা বলেন, রেখেছি, বিশেষ কয়েকজনের লেখা কিছু ব্যক্তিগত চিঠি রেখে দিয়েছি, দেখবে দু একটা? সুচিত্রা সেনের কাছে লেখা চিঠি পড়ার কৌতূহল নিবৃত্ত করা খুবই কষ্টসাধ্য। দেরাজ থেকে বার করে খান কয়েক চিঠি আমার দিকে এগিয়ে দেন রমা। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী আর সন্ন্যাসিনীদের চিঠি। তারা আশীর্বাদ করেছেন রমাকে। মুহূর্তেই সুচিত্রার একটা অন্য চেহারা ধরা পড়ে। সেলুলয়েডের ফিতেই যাকে মাপা যায় না। জীবন একটা বহতা নদী, ঋতুর পরিবর্তনে নদীর মতো জীবনের রূপ বদলায়। বর্ষায় যে খরস্রোতা শীতে, শীতে সে নিস্তরঙ্গ। তবু নদী নদীই থাকে। নদীর ঢেউয়ের মতো জীবনে অনেক ঢেউ ভেঙেছেন সুচিত্রা সেন। ঢেউ ভেঙেছেন নির্ভয়ে আর অত্যন্ত সাহসের সঙ্গে। ঝড়ে বিধ্বস্ত হলেও হাল ছাড়েননি উনি। পাল তুলেই সেই ঝঞ্ঝা বিক্ষুব্ধ নদী পার হয়েছেন। সেই ঝড়ের কথা কাউকে বলেন না সুচিত্রা সেন। যদি নিজে থেকে কিছু না বলেন, সেই ঝড়ে বিধ্বস্ত জীবনের কথা কেউ কোনো দিন জানতে পারবে না। তেমনি শরতের শিউলির স্নিগ্ধ গন্ধে যে জীবন তার মধুর হয়ে উঠেছিল, তাও মানুষের কাছে চিরদিনই অজানা থেকে যাবে। আর সেই জন্যেই গুজবে পল্লবিত হয়ে থাকবে জীবন্ত কিংবদন্তি আর চলচ্চিত্র জগতের আনপ্রেডিক্টেবল লেডি সুচিত্রা সেনের বৈচিত্র্যে ভরা জীবন। দিনলিপি রাখেন না সুচিত্রা সেন। ডায়েরির পাতায় ঘনিষ্ঠ দু চারজনের ঠিকানা আর টেলিফোন নম্বর ছাড়া কিছুই থাকে না। দিনলিপি কেন রাখেন না, এ প্রশ্নের জবাব সুচিত্রা সেনের কাছ থেকে কেউ কোনোদিন পাবেন না। তার ভাষায়, মনের খাতায় যা লেখা আছে কালি আর কলম দিয়ে কাগজে তা লেখা যায় না।
আমি বলি, মনের পাতায় বিচিত্র ভাষায় লেখাগুলির পাঠোদ্ধার হবে কি করে? প্রশ্ন শুনে সুচিত্রা সেন একটা নির্লিপ্ত দৃষ্টি মেলে আকাশের দিকে তাকিয়ে থাকেন, নিজের মনের মধ্যে হারিয়ে যান। নিজের মনের গভীরে অতি সহজেই হারিয়ে যেতে পারেন তিনি। আত্মস্থ হয়ে যাবার সাধনায় তার শিল্পী মন অনেক কাল আগেই সিদ্ধি লাভ করেছে। আকাশ থেকে দৃষ্টি ফিরিয়ে আনেন সুচিত্রা সেন। ধীরে ধীরে বলেন, পাঠোদ্ধারের প্রয়োজন নেই, আমার মনের পাতা অপঠিত পাণ্ডুলিপি হয়েই থাকুক। ঋণ স্বীকার গোপাল কৃষ্ণ রায়ের সুচিত্রার কথা, বাংলা চলচ্চিত্রের সোনালী যুগ। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।